আরে দাদা লাগেনি তো কোথাও? লাগেনি তো? দাদা ওঠেন, দাদা ওঠেন।
হ্যাঁ, লাগেনি লাগেনি, আমি একটু অন্যমনস্ক ছিলাম তো, তাই বুঝতে পারিনি।
না না দাদা চলেন ডাক্তারের কাছে চলেন।
আর আমি চলে যেতে পারবো, লাগবে না লাগবে না, থাক, চলে যেতে পারবো।
ওই কি হয়েছে এখানে? তোর তো অ্যাক্সিডেন্ট হয়েছে, তোর তো কঠিন লাগছে।
আরে না না, লাগেনি তো, কিছু হয়নি।
লাগেনি মানে? তুই বুঝতে পারবি তোর লাগছে কি না? এই তোর হাত তো মনে হয় ভাঙে গেছে, হাতের হাড় তো নাই, তুই ব্যথায় আছিস কেমন করে? রাস্তাঘাটে বাইক দেখে চালাতে পারিস না? দেখ তো লোকটার কতটা লাগছে, হাতটার মনে হয় সব ভাঙে গেছে। দে 5000 টাকা দে, এখন চিকিৎসা করাতে হবে।
আরে উনি তো নিজেই বলছে যে ওনার লাগেনি, আপনি কে টাকা চাওয়ার?
নিজের রাস্তায় অ্যাক্সিডেন্ট করে আবার তুই আমাকেই বলছিস আমি কে? তাড়াতাড়ি 5000 টাকা বের কর, লোকটা চিকিৎসা করাতে হবে, না হলে কিন্তু খারাপ হয়ে যাবে বলে দিলাম।
আমার সেরকম কিছু হয়নি তো, টাকা পয়সা লাগবে না। আপনি কে?
আপনি কিছু বোঝেন? টাকা পয়সা লাগবে না মানে? ওই ফটাফট 5000 টাকা বের কর, চিকিৎসা করাতে হবে।
আরে আমার কাছে তো অত টাকা নাই।
যা আছে ফটাফট বের কর, দেখ তো লোকটা ব্যথায় থাকতে পারতেছে না, বের কর বের কর, দে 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 দে, যা আছে দে, যা এখান থেকে যা, লোকজন আসলে কিন্তু ঝামেলা পড়ে যাবি। আর আপনি চলেন আমার সাথে, চিকিৎসা করা দিব, যা। এই জন্য 10 টাকা, দুটো ব্যান্ডেজ লাগানিস। যাক লোকটাকে 10 টাকা দিয়ে দিলাম, সকাল সকাল 800 টাকা ভালোই কামা হয়ে গেল। কিরে তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছিস?
আরে নার্সিং এর ফর্ম নিতে যাচ্ছি, বোনকে নার্সিং এ ভর্তি করাবো তো।
নার্সিং এ ভর্তি করাবি আর আমাকে বলবি না? আমার জানিস কত চেন, একদম কম খরচায় করাই দেবো।
তাহলে কত কি লাগবে, একটু কম খরচায় করাই দিস।
মোটামুটি 4 লাখ টাকা মতো দিস, হয়ে যাবে।
এত টাকা, কিছু কম হবে না?
কম সম কি আর বলবো, পাড়ার ছেলে নিজেদের মধ্যে। ঠিক আছে তুই 20,000 টাকা কম দিস, 3,80,000-র মধ্যে কমপ্লিট হয়ে যাবে বুঝলি। ওর মধ্যে কিন্তু সব আছে, তোকে চিন্তা করতে হবে না।
আচ্ছা তাহলে ডকুমেন্টসগুলো দিব।
আরে এত তাড়াহুড়া করার কিছু নয়, আমি যেখানে আসি কোনো চিন্তা নাই, সব হয়ে যাবে। কালকে তুই ঠান্ডা মাথায় টাকা পয়সা জোগাড় করে 3,80,000 টাকা আর ডকুমেন্টস নিয়ে আমার কাছে চলে আসিস, আমি সব দেখে নেবো, তোকে কোনো চাপ নিতে হবে না। সেই যে নার্সিং থেকে 50,000 টাকা কামাই করলাম, তারপরে আর একটাও কেস পেলাম না, কি করে যে চলবো। দাদা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার কি কোনো সমস্যা আছে?
সমস্যা? না তো, কিসের সমস্যা?
আপনি কারো কাছে টাকা পান, টাকা দিচ্ছে না, আপনার জমির সমস্যা, আপনার জমি বিক্রি করতে পারছেন না, যে কোনো সমস্যা আমি সমাধান করে দেবো।
না না, আমার সাথে কারো ওরকম কোনো সমস্যা নাই।
ভালো করে ভাবেন, দেখেন কোনো সমস্যা আছে নাকি, আমি সত্যিই সমাধান করে দেবো।
আরে আপনি পাগল টাগল নাকি? আমার কোনো সমস্যা নাই, জানতো এখান থেকে। একদম।
না এইভাবে তো হচ্ছে না। কি ব্যাপার দাদা, কিছু খুঁজছেন নাকি?
আরে আশেপাশে কোথাও বাথরুম আছে নাকি? বাথরুম করতে হবে, পুরো বাথরুম চাপছে।
আচ্ছা বাথরুম করবেন, আচ্ছা আসেন আসেন আমার সাথে আসেন। হ্যাঁ এখানে, এই যে এখানে মত।
500 টাকা দেন।
কিসের 500 টাকা?
ওই যে পিছনে দেখেন, এখানে মোতা যাবে না, মুতলে 500 টাকা জরিমানা। দেন 500 টাকা দেন।
আরে দাদা আমি তো দেখিনি দাদা।
ঠিকই আছে, কিন্তু জরিমানা তো আপনাকে দিতে হবে। 500 টাকা আছে, আপনি 250 টাকা দেন।
হ্যাঁ।
হ্যাঁ, যা আছে দে তো, যা ফাঁকে যা।